সুপ্রিয় দর্শক, আমার প্রীতি নিন, শুভেচ্ছা নিন। সবচেয়ে আলোচিত খবর, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে দীর্ঘ দিন যাবৎ জটিল রোগে আক্রান্ত এবং খুব নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। আমরা জানি না তার শারীরিক অবস্থা কেমন রয়েছে, কেমন আছে, তিনি কি সুস্থ নাকি সুস্থ নেই, তা মানুষ সকলে বিভ্রান্তি রয়েছে। দেশের মানুষ কৌতূহল আবেগঘনভাবে অনেকে অনেক কিছুই মন্তব্য করে যাচ্ছেন, তিনি হয়তো বেঁচে নেই, কিন্তু বাংলাদেশ সরকার, বর্তমান ইন্টারিম সরকার সকল তার শারীরিক অবস্থা জানা সত্ত্বেও, বিএনপির শীর্ষ কর্মকর্তা নেতৃবৃন্দ জানা সত্ত্বেও তার বাস্তবিক শারীরিক অবস্থাগুলো দেশের কাছে, দেশের সাধারণ মানুষের কাছে কেন আড়াল করে রাখছে? কেন কৌতূহলী মানুষদের, তার দলীয় নেতাকর্মীদের, তার শুভানুকাঙ্ক্ষীদের কেন বিস্তারিতভাবে সত্য কথাগুলো উপস্থাপন করছেন না? কেন বিস্তারিতভাবে তার শারীরিক বিষয়ে মানুষকে অবগত করাচ্ছেন না? আমরা এতে খুব উদ্বিগ্ন। দেশের মানুষ অস্থিরতা রয়েছে, হতাশাগ্রস্ত রয়েছে। আজ বিএনপি নেত্রী যদি কোনো শারীরিকভাবে সুস্থ হয়ে ফিরতে না পারেন, তিনি যদি হাসপাতাল থেকে সুস্থভাবে না আসেন, তাহলে বিএনপি দলকে কে পরিচালিত করবে? শারীরিক অবস্থা জানতে পেরে দেশের সাধারণ মানুষ, ভক্ত, অনুরাগী, দল মত নির্বিশেষে মানুষের আবেগ উদ্বেগকে কিভাবে সান্ত্বনা দিতে পারবে, কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, আমার মনে হয় না। হয়তো তার ছেলে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর ফেরিয়ে দেশে আসতে পারে না বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে। তারেক জিয়া নিজেই অভিব্যক্ত করেছেন ওনার দেশে ফিরা, দেশে ফিরে আসা না আসা ওনার নিয়ন্ত্রণে নেই। হয়তো তার নিরাপত্তার কারণে উনি তার এই মুমূর্ষু অবস্থায় মায়ের পাশে দাঁড়াতে পারছেন না। হয়তোবা তিনি আসার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, আসতেও হইতে পারে। কিন্তু এই সময়ে সাধারণ মানুষের যে মানুষের উদ্বেগ উৎকণ্ঠাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, কিভাবে পরিস্থিতি সামলাতে পারবে, এই উদ্বেগ উদ্বিগ্ন পরিস্থিতিকে কিভাবে বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দগণ নিয়ন্ত্রণ করবেন, তা আমার ধারণার বাইরে। সবশেষে বলতে চাই, প্রত্যেকেই ধৈর্য ধরুন, প্রত্যেকেই নিজের আবেগ উদ্বেগকে নিয়ন্ত্রণে রাখুন, পরিস্থিতি যার যার নিয়ন্ত্রণে রাখুন, তাহলেই আমরা এই উদ্বিগ্ন পরিস্থিতিকে মোকাবেলা করতে পারব। আমার দৃঢ় বিশ্বাস, সে যদি সুস্থ হয়, সুস্থ হয়ে ফিরে আসুক দেশের জনগণের মাঝে, শুভাকাঙ্ক্ষী ভক্তের মাঝে। Thank you so much.